আল ইমরান আপনাদের মাঝে কথা বলবেন।
আজকের এই বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ সহ সকল সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের মা বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলতে চাই। কালকে একাত্তর টিভিতে আমরা একটি সংবাদ দেখলাম, আমরা যারা ঝিনাইদহ সাইদুল করিম মিন্টুর অনুসারী আমরা নাকি মিষ্টি মুখ করছি। মাহিন মিজানকে বলতে চাই, আমরা মিষ্টি মুখ না, আমাদের বাড়িতে কোনো সেমাই রান্না হয়নি। কালকের দিনের ঈদে আমরা একটি লাল কাপড়ও কিনিনি। আমরা আপনার মতো দালালি চাটুকারিতা করি না মাহিন মিজান। একাত্তর টিভির মাহিন মিজান আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনি যেভাবে একটি ঘটনাকে ভিন্ন পথে প্রভাবিত করছেন আমরাও বুঝি। আপনি কালকে বলেছেন যে একটি রিমান্ডের আসামিকে নাকি আবার ফেরত নিয়ে আসা হবে তার শারীরিক অসুস্থতা দেখিয়ে। মাহিন মিজান, আপনি কত ক্লাস লেখাপড়া করেছেন আমার জানা নেই, তবে আপনাকে জানিয়ে রাখতে চাই, কোন রিমান্ডের আসামিকে জেল কারাগারে যদি প্রেরণ করা হয়, পরবর্তীতে আবার আবেদন করে রিমান্ডের মাধ্যমে তাকে নিয়ে আসতে হয়। এমনি এমনি এই কার্য দিবসে তাকে নিয়ে আসা যায় না। আপনি বলেছেন ডিবি কার্যালয়ে নাকি প্রশাসন শূন্য। আপনি সরকার এবং প্রশাসনকে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করছেন। একটি তদন্তকালীন সময়ে ডিবি কার্যালয় কখনো শূন্য হতে পারে না এবং শূন্য হয়নি। আপনি এই মিথ্যাচার করছেন, আপনার মিথ্যাচার আপনি বন্ধ করুন। আপনি যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের ইজ্জত হরণ করার চেষ্টা করছেন, আওয়ামী লীগকে প্রশ্নবিদ্ধ করছেন, আপনাকে বলতে চাই, আপনি এর আগে কোন প্রতিষ্ঠানে চাকরি করতেন, কাদের পারপাস সাফ করতেন আমরা জানি। এভাবে মিথ্যাচার করে শাক দিয়ে মাছ ঢেকার চেষ্টা করলেও আপনি সেই মাছ আপনি ঢেকতে পারবেন না মাহিন মিজান। আপনাকে বলতে চাই, আপনি একাত্তর টিভির মতো একটি প্রতিষ্ঠানে চাকরি করেন, যেভাবে রংচং করে শিয়াল বাঘ হতে পারে না, আপনিও কখনো রংচং লাগিয়ে আওয়ামী লীগ সরকারের অনুসারী হতে পারবেন না মাহিন মিজান। আমরা ঝিনাইদহবাসী বলতে চাই, আপনি এই মিথ্যাচার বন্ধ করেন। আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু ৭৮ সাল থেকে ছাত্র রাজনীতির মধ্য দিয়ে আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তাকে নাম ধরে যেভাবে কটূক্তি করছেন মাহিন মিজান, 10 বার জন্ম নিলেও আপনি একজন সাইদুল করিম মিন্টুর অনুসারীও হতে পারবেন না।
অতএব আপনাকে বলতে চাই, আপনাকে লাল কার্ড হলুদ কার্ড দেখিয়েই আমরা বলতে চাই, আপনি বন্ধ করুন এসব। আসুন সত্যের পথে, যেটি সত্যকে সত্য বলুন, মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখুন। আপনি অন্যের দ্বারা আমাদের এই সাইদুল করিম মিন্টুর যে ইজ্জত হরণ করার চেষ্টা করছেন, সেটি করে আপনি পার পাবেন না মাহিন মিজান। আমরা বলতে চাই, আমরা বিভিন্ন পত্রপত্রিকা মাধ্যমে জানতে পেরেছি কালীগঞ্জের যে সংসদ, উনি 13 তারিখে হত্যার শিকার হয়েছেন। আমরা আবার পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি 15 তারিখে সেই আনারুল আজিম আনারের ফোন থেকে আমাদের প্রিয় নেতা এবং তার পিএস এর ফোনে ফোন এসেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, একজন মৃত ব্যক্তি কখনো ফোন দিতে পারে না। তাহলে সেদিন সেই ফোন কে দিয়েছিল, এটি আমাদের সামনে স্পষ্ট করতে হবে। আমরা আরো একটি পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারলাম, সেই ভাঙায় নাকি এই হত্যার যে মূল খুনি সেই আমান একটি বৈঠক করেছে এবং তারপরে সে খুনের নিশ্চিত করে একটি ছবি প্রেরণ করেছে। আমার কথা হলো, ছবি দেখানোর পরেই যদি সাইদুল করিম মিন্টু জানে, তাহলে আপনারা কেন পত্র পত্রিকায় এই খুনের মাস্টার মাইন্ড হিসেবে সাইদুল করিম মিন্টুর নাম বলছেন? এটি আমরা বিবেচনার জন্য আপনাদের সামনে বলে গেলাম। সংগ্রামী নেতৃবৃন্দ, জনগণ এখন ফুঁসে উঠেছে। ঝিনাইদহের মানুষ বুঝতে শিখেছে, জানতে শিখেছে। শুধু ঝিনাইদহ নয়, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে ফোন মারফতে খবর আসছে। সারা বাংলাদেশের মানুষ এই মিথ্যাচারকে বিশ্বাস করে না। সারা বাংলাদেশের মানুষ সাইদুল করিম মিন্টুকে চেনে। সাইদুল করিম মিন্টু উত্তপ্ত রাজপথের মধ্য দিয়ে জন্মগ্রহণ করেছে। সাইদুল করিম মিন্টু আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জন্মগ্রহণ করেছে। আমরা বলতে চাই, যতদিন আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু আমাদের মাঝে ফিরে না আসবে, এইভাবে ঝিনাইদহের রাজপথে আন্দোলন সংগ্রাম চলবে। আমাদের কোনো উৎসব নেই, আমাদের কোনো সমৃদ্ধি নেই। আমরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই রাজপথের প্রিয় নেতাকে আমাদের মাঝে ফেরত আনবো। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে বলতে চাই, আপনারা পাড়া মহল্লায় গণসংযোগ করুন, আমাদের প্রিয় নেতার সম্পর্কে আপনারা বলুন এবং মানুষের ভিতরে জনমত তৈরি করুন। আজকের এই মিছিলকে আমরা দীর্ঘ করতে চাই, সেই দীর্ঘতম মিছিলের নায়ক হবে সাইদুল করিম মিন্টু। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অচিরেই আমাদের নেতা আমাদের মাঝে ফেরত আসবে এবং আমরা বিশ্বাস করি যে কালো আধার আমাদের উপরে ভর করেছে, সেই কালো আধারও হারিয়ে যাবে, সূর্য উদিত হবে। আমাদের প্রিয় নেতার জন্য আপনাদের কাছে দোয়া আছে, ভালোবাসা আছে। আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব নজরুল ইসলাম বিশ্বাস।